এই ভিডিওতে মেয়েদের প্রচলিত virginity পরীক্ষা করার বিষয় নিয়ে আলোচনা করব। রেফারেন্স দিয়ে বুঝিয়ে বলবো এগুলো কতটুকু গ্রহণযোগ্য। একজন মেয়ে ভার্জিন বা কুমারী কিনা সেটা বোঝার জন্য চিকিৎসা বিজ্ঞানে বা সামাজিকভাবে তিনটা পদ্ধতি প্রচলন ছিল। বর্তমানেও কিছু দেশে এর প্রচলন রয়েছে। এই তিনটা পদ্ধতি প্রথমে সংক্ষেপে বলবো। এক নম্বর পদ্ধতি হলো টু ফিঙ্গার টেস্টিং। নারীদের যোনিপথে দুই আঙ্গুল ঢুকানো হয় এবং বোঝার চেষ্টা করা হয় যোনিপথ কতটুকু টাইট বা প্রশস্ত, দুই আঙ্গুল সহজে ঢুকে যাচ্ছে নাকি এক আঙ্গুল ঢুকছে, ইত্যাদি ইত্যাদি। একজন নারী নিয়মিত সহবাস করেন কিনা তাই এই পরীক্ষার মাধ্যমে ডাক্তাররা নির্ধারণ করার চেষ্টা করতেন। সাধারণত রেপ কেসে এই পরীক্ষাটা করা হতো, এখনো কিছু কিছু জায়গায় করা হয়। দুই নম্বর হলো হাইমেন ইন্সপেকশন। এই ক্ষেত্রে চোখ দিয়ে দেখা হয়, আগেরটার মতো আঙ্গুল ঢুকানো হয় না। মেয়েদের যোনিপথের হাইমেন, অনেকে এটাকে সতীচ্ছদ পর্দা নামে চিনেন, সেইটা পরীক্ষা করা হয়। হাইমেনের কোথাও সেরা আছে কিনা, থাকলে কোথায় সেরা, মুখ কতটুকু বড় অথবা আকার কেমন, এটা দেখে বোঝার চেষ্টা করা হয় যে মেয়েটা আগে কখনো সহবাস করেছে কিনা। তিন নম্বরটা হলো প্রথম সহবাসে রক্তপাত নিয়ে। অনেকে ধারণা করে থাকেন নারী কুমারী হলে বাসর রাত্রের প্রথম সহবাসে রক্তপাত হবে। এই জন্য অনেকে সাদা চাদর বিছিয়ে দেন বউ কুমারী কিনা এটা দেখার জন্য, যাতে চাদরের মধ্যে রক্তের দাগটা ভালোভাবে বোঝা যায়, বউ কুমারী কিনা এই পরীক্ষাটা যাতে হয়ে যায়। এই যে তিনটা পদ্ধতি বললাম, এই তিনটা পদ্ধতি কতটুকু গ্রহণযোগ্য? আদৌ কি এই পদ্ধতির মাধ্যমে নারী কুমারী কিনা এটা প্রমাণ করা সম্ভব? এই পরীক্ষাগুলো নিয়ে সর্বশেষ মেডিকেল সায়েন্স কি বলে তা এখন বলার চেষ্টা করব। প্রথমেই আলোচনা করব তিন নম্বর বিষয় নিয়ে, প্রথম সহবাসে রক্তপাত। ১০০ জন নারীর উপরে করা একটি গবেষণায় দেখা গেছে প্রায় ৪৪ থেকে ৪৫ জনের প্রথম সহবাসে রক্তপাত হয়নি। সংখ্যাটা কিন্তু খুবই কম নয়, প্রায় অর্ধেকের কাছাকাছি। আবার প্রায় ৩২ জন নারীর ব্যথাও অনুভব হয় নাই। এরকম আরও গবেষণা আছে যে প্রথম সহবাসে রক্তপাত হয়নি। রক্তপাত হওয়া এবং না হওয়া দুটোই স্বাভাবিক ব্যাপার। কারো কারো ক্ষেত্রে যোনিপথ পিচ্ছিল না হওয়ার কারণে অথবা যোনিপথের দেয়াল ছিঁড়ে যাওয়ার কারণে অথবা পুরুষঙ্গ জোরপূর্বক ঢুকানোর কারণে রক্তপাত হয়ে থাকে। এরপর আসি দুই নম্বর উপায় কি, হাইমেন ইন্সপেকশন। সতীচ্ছদ পর্দা দেখে বোঝা যায় কিনা যে নারী কুমারী কিনা। এটার ব্যাপারে হয়তো অনেকেই শুনেছেন বা অনেকেই জানেন যে প্রথম সহবাসের ফলে মেয়েদের সতীচ্ছদ পর্দা ফেটে যায়। এরকম যদি হতো তাহলে ভালো করে দেখলেই বুঝে যাওয়ার কথা যে আগে কখনো সহবাস করেছে কিনা। অনেকেই মনে করেন হাইমেন দেখতে ঠিক এরকম, এভাবে যোনিপথের মুখ আটকে রাখে, সহবাস করার ফলে এটা ফেটে যায়। সহবাস করার ফলে যদি এটা ফেটে যায় তাহলে ভালো করে দেখলেই বুঝে যাওয়ার কথা যে নারী কুমারী কিনা। আমেরিকায় ৩৬ জন গর্ভবতী নারীর উপরে একটি গবেষণা করা হয়। তাদের হাইমেন এবং গোপনাঙ্গ দেখে ডাক্তার নির্ণয় করার চেষ্টা করেন তারা পূর্বে সহবাস করেছে কিনা। ৩৬ জনের মধ্যে দুই জনের ক্ষেত্রে শুধু ডাক্তার বুঝতে পারেন তারা পূর্বে সহবাস করেছে, অথচ ৩৬ জনই গর্ভবতী, ৩৬ জনই পূর্বে সহবাস করেছে, কিন্তু তাদের হাইমেন বা গোপনাঙ্গ দেখে বোঝাই যায় নাই যে তারা পূর্বে সহবাস করেছে। অনেকেই মনে করতে পারেন হাইমেন বা গোপনাঙ্গ দেখে না বোঝার কারণ কি। যদি এমন হয় তাহলে তো দেখেই বুঝে যাওয়ার কথা, কিন্তু আসলে হাইমেন এত শক্ত পর্দা না। হাইমেন বা সতীচ্ছদ পর্দা কিছুটা ইলাস্টিকের মতো, এটা বড় ছোট হতে পারে। আর এই হাইমেন তাকে যোনিপথের চারপাশ ঘিরে। আবার যোনিপথের দেয়ালগুলো কিছুটা রাবারের মতো ইলাস্টিক, কিছুটা বড় ছোট হতে পারে, আবার এত বড় হতে পারে যে রাস্তা দিয়ে জন্মের সময় বাচ্চা বের হয়। তো যোনিপথ ঘিরে যে পর্দার মতো থাকে হাইমেন, এটাও বড় ছোট হতে পারে। তো এই পর্দাটা অনেক রকম হতে পারে, এক একজনের এক এক রকম হবে, এটাই স্বাভাবিক, তাই না? আর সাধারণত মেয়েদের জন্মের আগেই তাদের হাইমেনে ফুটো থাকে, যে ফুটো দিয়ে মাসিকের রক্ত বের হয়। এই ফুটো অনেক ধরনের হতে পারে, কিছুটা বড় হতে পারে, ছোট হতে পারে।
এটা বড় ছোট হওয়ার জন্য কিছুটা বয়স, ওজন আরও অনেক কিছুর উপরে নির্ভর করে। এসব দেখেও বোঝার উপায় নাই যে নারী কুমারী ছিল কিনা। এটাও জেনে রাখা ভালো যে কারো কারো ক্ষেত্রে জন্মের পরে হাইমেনে ফুটো নাও থাকতে পারে। এটা হয়ে থাকে সাধারণত হাজারে একজন বা তার চেয়ে কম। এরকম যদি হয় তাহলে ছোট একটি সার্জারির মাধ্যমে তাদের হাইমেনে ফুটো করে দেওয়া হয়। এখন বলবো 1 নম্বর উপায় নিয়ে, টু ফিঙ্গার টেস্ট। এই পরীক্ষাটা মূলত কোনো বৈজ্ঞানিক ভিত্তি ছাড়াই চিকিৎসা বিজ্ঞানে ঠাঁই পায়। বর্তমানে আধুনিক বিজ্ঞানে এ ধরনের অবৈজ্ঞানিক পরীক্ষা অনেক দেশেই ব্যান করা হয়েছে। তাহলে বোঝা গেল এই তিন উপায়, টু ফিঙ্গার টেস্ট, সতীচ্ছদ পর্দা অথবা রক্তপাত, কোনোটা দিয়েই কুমারিত্ব বোঝা যায় না। তাহলে আসলেই কি নির্ভরযোগ্য কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে যে যার মাধ্যমে বোঝা যায় নারী কুমারী কি না? না, নাই। আজ পর্যন্ত কোনো ডাক্তার এটা প্রমাণ করতে পারেনি। এই সমস্ত অবৈজ্ঞানিক পরীক্ষার কথা ফরেন্সিক মেডিসিনের বই সহ আর অন্যান্য বইয়েও শেখানো হতো। এই সমস্ত ভার্জিনিটি টেস্টিং এর পরীক্ষা সম্পূর্ণ অবৈজ্ঞানিক, অযৌক্তিক, অনইসলামিক। এ পর্যন্ত যা আলোচনা করেছি প্রত্যেকটি প্রমাণ আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। যারা আমার ভিডিওটি দেখতেছেন তাদের কাছে আমার একটাই অনুরোধ, মেয়েদের virginity বা সতীচ্ছদ পর্দা নিয়ে সোশ্যাল মিডিয়াতে যদি এই সমস্ত কুসংস্কার ছড়ায় তাহলে প্রমাণ সহকারে এর প্রতিবাদ করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।